আজকে আমরা এসেছি বনমিত্র বনমিত্র থেকে বনমিত্র পোস্টে আমাদের ত্রিপুরা রাজ্যে দুই হাজার এক দুই হাজার একুশ সালের জুলাই মাসে বারোশো বনমিত্র পোস্টে আমাদের তৎকালীন প্রাক্তন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বিপ্লব কুমার দেব, বর্তমানে লোকসভা সাংসদ, আমাদেরকে নিয়োগ করেছিলেন তিন হাজার একশো আশি টাকার বিনিময়ে। বর্তমানে আজকে সেখান থেকে আমরা চার হাজার আটশো চল্লিশ টাকা দিচ্ছে মাসে বিশ দিন করে। বর্তমানে আমাদের মুখ্য দাবি, আমরা চার হাজার আটশো চল্লিশ টাকা দিয়ে আজকে রাজ্যের শিক্ষিত বেকার যুবকদের বাঁচার মতো কোনো পরিস্থিতি নেই। তাই আমাদের একান্ত দাবি, আমাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিতে হবে এবং আমাদেরকে ন্যূনতম বেতন মাসে পনেরো হাজার টাকা করতে হবে এবং আমাদের অর্থ দপ্তরের অনুমোদন দিতে হবে। তার জন্য আমরা একাশে ডেপুটেশনে মিলিত হয়েছি। আমরা আরও অনেকবার, আরও চার পাঁচবার আমরা পিসিসিএফ স্যারের কাছে এসেছি, কিন্তু আমাদেরকে উনি আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে বেতন বাড়িয়ে দেওয়া হবে এবং আমাদের তিরিশ দিন করা হবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো সুরাহা হয় নাই। তাই আমাদের যে পরিস্থিতি হয়েছে, আমাদের না খেয়ে মরার মতো পরিস্থিতি শুরু হয়েছে। তাই আজকে আমরা স্যারের সঙ্গে দেখা করেছি। আমাদেরকে লিখিতভাবে যে আমাদের লিখিতভাবে সিদ্ধান্ত করে দিতে হবে, যদি আমরা বনমিত্রদের বাঁচার গ্যারেন্টি সুনিশ্চিত না হয় তাহলে উনি লিখিত দিতে হবে, আর না হয় আমাদেরকে বনমিত্র থেকে বাদ দিয়ে দেওয়া হোক, তাও আমরা রাজি, কারণ এই টাকা দিয়ে আমাদের বাঁচার মতো কোনো রাস্তা নেই। তাই আমরা স্যারের সঙ্গে দেখা করতে এখানে এসেছি।
আপনারা বন মন্ত্রীর সাথে দেখা করছেন?
আমরা বনমিত্র অনিমেষ স্যারের সঙ্গে আমরা দুইবার তিনবার দেখা করেছি, কিন্তু উনি কিচ্ছু করতে পারেন না। উনি বারবার বলেছেন আমার দ্বারা কিছু সম্ভব নয়। এবং আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক সাহা মহোদয়ের সঙ্গে আমাদের বেকার ভাইরা অনেকবার দেখা করার জন্য গিয়েছিলেন এবং উনি দেখা করার যে অনুমোদন দিয়েছিলেন, কিন্তু উনি দেখা করছেন না। তাহলে আমরা কার কাছে গিয়ে ভরসা পাবো? আমাদের বাঁচার পরিস্থিতি কি? এই হলো আমাদের অবস্থা। আজকে আমরা বারবার শিক্ষিত বেকার যুবকরা, B A pass, M A pass ছেলেরা বারবার আমরা একবার পিসিসিএফ স্যারের অফিসে বারবার আসছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হচ্ছে না। তাই আজকে উনি যেন আমাদেরকে একটা বাঁচার সুরাস্তা, যে আমরা কিভাবে বাঁচতে পারবো, আমাদের ভবিষ্যতে যে বাঁচার একটা গ্যারান্টি, সেটা যেন উনি উপদেশ দেন। এই এখানে যতক্ষণ পর্যন্ত উনি আমাদের কোনো একটা পরামর্শ দেবেন না, আমরা এখান থেকে যাব না। আমরা এই সিদ্ধান্ত এবং এই প্রতিজ্ঞা নিয়ে এখানে এসেছি।
সারা রাজ্য।